খোকন ভাই কেমন আছেন? খোকন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে যে শশাগুলো আছে, শশাগুলো কোন জায়গা থেকে আনা? এই যে এগুলা ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। হ্যাঁ,
আজকের বেচাকেনা কেমন চলতেছে আপনাদের?
আজকে মোটামুটি অন্য দিনের থেকে খুব ভালো চলতেছে আর কি।
অনেক চলতে খুব ভালো।
জি
আচ্ছা, এখন কি দাম কি বেশি নাকি একটু?
হ্যাঁ, একটু আজকে একটু বেশি দাম।
হ্যাঁ, এটা কি হাইব্রিডটা?
জি হাইব্রিড
এই হাইব্রিডটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
40-45।
40 টাকা 45 টাকা।
জি,
বাজারে কি হাইব্রিড শসার দাম বেশি নাকি আর আমাদের দেশিটার
দেশিটার দাম অনেক বেশি
চাহিদা কোনটা বেশি?
এখন তো বর্তমানে। চাহিদা বেশি থাকলেও দেশি মাল কম বিদে মানে চাহিদাটা বেশি, আর হাইব্রিড মানে আমদানি বেশি, এই জন্য আর কি দাম কম।
আচ্ছা, এরকমই কি দাম থাকবে?
ধরেন না 5 গাড়ি দেশি আসলে, 3 গাড়ি দেশি আসলে আর 30 গাড়ি হাইব্রিড আসতেছে, এই জন্য হাইব্রিডের দামটা একটু কম।
এইটা কোন জায়গা থেকে আনা?
এগুলা ময়মনসিংহ, এটা কেজি বেচছে 35 থেকে 40।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? এটা 35 থেকে 40 টাকা।
40
আর এই যে পাশেরটা?
এটা ধরেন না 40 থেকে 45, আবার কিছু কিছু 50-ও বেশি ভালোটা।
এখন আপনাদের লাভজনক কেমন হচ্ছে বাজারে?
আজকে তো মোটামুটি একটু লাভ হবে, ভালোই, খারাপ হবে না ইনশাল্লাহ। এই তো দিন তো কালকেও লস হয়েছে অনেক টাকা, অনেক টাকা কালকে লস হয়েছে, আজকে মোটামুটি লাভ হবে।